সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এসএসসি পাশে। তো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে আট জানুয়ারি দু হাজার চব্বিশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে আবেদনটি করতে হবে। সে সাথে এখানে আবেদন করতে আপনার দুইশত টাকা খরচ হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার Apply পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে টেবলটি দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, রাজস্ব সার্ভেয়ার। পদের গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, শূন্য পদের সংখ্যা আঠাইশটি। এখানে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস হতে হবে। সে সাথে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, হাতে গোনা পাঁচ থেকে সাতটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকেই Apply করতে পারবেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ সাত দুই দু হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব। এখানে আবেদন করতে আপনার কত বয়স হতে হবে, আপনি বয়সের হিসাবটি করবেন এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী একজন সাধারণ প্রার্থীর বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় Apply করতে পারবেন। এছাড়াও সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, তিনে দেখতে পাচ্ছেন, চারে দেখতে পাচ্ছেন, পাঁচে দেখতে পাচ্ছেন, ছয়ে দেখতে পাচ্ছেন। এখানে একটি বিষয় আমি আপনাকে নোটিস করতে চাই, অবশ্যই কিন্তু ছবি এবং স্বাক্ষরের ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হতে হবে। এখানে ছবি এবং স্বাক্ষরের ব্যাকগ্রাউন্ড যদি আপনার সাদা না হয়, যদি অন্য কোনো আদার্স কালার হয়, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সবশেষে যে বিষয়টি বলবো, যেহেতু এটি পানি উন্নয়ন বোর্ডের আবেদন, পানি উন্নয়ন বোর্ডের আবেদন আট দশটা সার্কুলারের চেয়ে আলাদা এবং আবেদন আলাদা। এই আবেদনটা মোটামুটি অনেক কঠিন একটি আবেদন। আপনি যদি একটি বেটার Apply পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এখানে আবেদন করতে দুইশো টাকা খরচ হবে এবং এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু লগ ইন করে Apply করতে হবে। আশা করি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।